নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। এখন শারদীয়া নবরাত্রি চলছে, অর্থাৎ অক্টোবর মাসের তিন তারিখ থেকে শারদীয়া নবরাত্রি শুরু হয়ে গেছে। আমরা সবাই আনন্দের সঙ্গে মায়ের পুজো করছি। এবারই এই শারদীয়া উৎসবে একটি শক্তিশালী সময়, এই সময় মায়ের আশীর্বাদ আমরা পেয়ে থাকি। মায়ের কাছে আমরা যা জানাবো সেই ফল আমরা অবশ্যই পাবো। সেইভাবে যদি ভক্তি ভরে যদি মাকে আমরা আমাদের মনস্কামনা জানাই। যারা অসুস্থ আছেন, বিভিন্ন রোগের সমস্যায় ভুগছেন, আপনারা সপ্তমী, অষ্টমী বা নবমীর দিন অবশ্যই মা দুর্গার মন্দিরে গিয়ে বস্ত্র মাকে অর্পণ করুন। বস্ত্র অর্পণ করলে অবশ্যই সেই রোগীর হাতের স্পর্শ আগে নিতে হবে, নিয়ে তারপরে ওই বস্ত্রটি মাকে অর্পণ করুন। বস্ত্রটি হবে তিন রকমের, একটি লাল রঙের কাপড়, একটি হলুদ রঙের কাপড়, আর একটি হবে সবুজ রঙের কাপড়। যদি মনে করছেন যে আমরা মানে কাপড় দিতে পারছি না, তাহলে তিনটি রঙের ওড়না মায়ের উপর গায়ে, মায়ের উপর যে চাপানো থাকে চুন্নি যাকে বলে, তিন রঙের চুন্নিকে একসঙ্গে গিঁট দিয়ে দিন তিনটিকে, দিয়ে আপনারা মাকে অর্পণ করুন। অবশ্যই মায়ের আশীর্বাদ পাবেন, আপনারা সুস্থ হয়ে উঠবেন। মায়ের আশীর্বাদ আপনাদের মাথায় সবসময় থাকবে। আজ এই পর্যন্ত। দুর্গাপূজা বা শারদীয়া উৎসব আপনারা আনন্দের সঙ্গে পালন করুন। যারা অসুস্থ আছে সুস্থ হয়ে উঠুন, মায়ের আশীর্বাদে অবশ্যই আপনারা সুস্থ হয়ে উঠবেন। জয় মা দুর্গা। আর একটি কথা, যিনি অসুস্থ তিনি মা দুর্গার নাম অবশ্যই স্মরণ করবেন, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন এবং ভগবান শ্রীরামের নামও করবেন।